দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরে দেবো। আর আমরা দেখছিলাম এই সামনে দুটি বাচ্চা। কি বেলাল ভাই হয়ে গেছে?
হ্যাঁ ভাই,
বেলাল ভাই কি অবস্থা বলেন তো?
অবস্থা আজকে একটু বৃষ্টি বাদলের দিন, নিম্নচাপ, মোটামুটি আমদানি ভালো আছে, বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটা কিনলাম ভাই
এই দুটা কিনলেন, কত হইলো? কত?
35।
135।
হ্যাঁ,
135-এ হয়ে গেছে দুটি বাচ্চা, বেশ সুন্দর। বয়স কেমন হবে এগুলো?
7 মাস
7 মাস। 7 মাস প্লাস, 7 মাস প্লাস।
প্লাস হবে।
নিয়ে যাবো এখন।
কার জন্য কেনাকাটা ভাই?
এই ভাইরা আসছে ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, ভাইরা আসছে ঢাকা থেকে।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মিজান বেলা আমি না ওই
আচ্ছা আচ্ছা, টাকাটা লেনদেন চলতেছে, আমরা দেখি একটু।
আমি দিয়ে দেন সব না
আরো তো কিনবেন নাকি বেলাল ভাই?
হ্যাঁ, আরো
চলান একটু দেখি। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
84 90,
বয়সটা কেমন হবে?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাস।
কটা কিনলেন? একটা।
তাড়াহুড়ো করতেছি, না হইলে হবে, না হইলে কালকে
আচ্ছা আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
হচ্ছে ভাই।
কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে আসছে, চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম রাউজান। আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
দালাল ভাই তো প্রতিদিন দেখতেছি, কিন্তু মহব্বতের মানুষ।
ও আচ্ছা আচ্ছা, মহব্বতের মান।
হয়তো দালালের কাছে না আসলেও কিন্তু দালাল ভাইয়ের সাথে আমার কথা হয়, মাঝে মাঝে কথাবার্তা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দালাল ভাই আছে, নাইম ভাই আছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে গরু দুটি।
চলছে চলছে।
একটা কি না
একটা ইন্ডিয়ান নেপালি কি খালি গিয়ে না ইন্ডিয়ান
খুশি তো? হ্যাঁ মামা খুশি। কালকে পালাম না মামা, 15 লাখ চলে গেল। ভাই হবে?
না ভাই, হবে না।
হবে না? আচ্ছা ওকে।
কত কত বলছেন? কত কত চাইছেন?
22,000 30।
30।
গরু দেখতে হবে না, গরু মারা। বলি নাই কত দাদা এটা? দেখা দেখি বা দাম কখন ফাটাফাট। 2000 দিবে ভাই দিবেন?
কত কত বলছেন? কত
62 66।
কত চাইছেন? 66। 66। গিরের বাচ্চা, গিরের বাচ্চা।
হ্যাঁ কে কবা?
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে। কত বলছেন বেলাল ভাই? কত কত চাইছে উনি?
60 72 টাকা।
72।
আরে বাজার খারাপ হয়ে হিসাব করে যাও। কত
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
ভাই? বাজারটা যে কমে গেছে এটা আপনাকে মানতে হবে না।
মানতে হবে, মানতে হবে। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
64 70 চাই।
74। শাহীওয়ালের বাচ্চা,
আছে সবে আছে।
দাম দর চলতেছে।
এ ভাই দিব তাও দেবো না।
কত বলছেন? কত?
25
আচ্ছা, কত চাইছে উনি?
35 চাই।
চল তাহলে আজকে ঢাকা চট্টগ্রাম দুই পার্টির জন্য।
দুইজন আসছে একসাথে।
আচ্ছা, সেরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।